মালদার দুটি লোকসভা আসনে ভোট প্রচারের স্ট্র্যাটেজি নির্ধারণে আগামী ৫ই এপ্রিল মালদায় আসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মালদায় এসে জেলা তৃণমূল নেতৃত্বের সঙ্গে সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোট বৈতরণী পার হতে জেলা নেতৃত্বকে রণকৌশল ঠিক করে দেবেন তিনি। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের মালদা সফরের আগে সোমবার পুরাতন মালদার একটি হোটেলের হেলিপ্যাডে কপ্টারের মহড়া হলো।
সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের সকলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় 5th April মালদাতে আসছেন। আসন্ন যে লোকসভা নির্বাচন, তার স্ট্র্যাটেজি নির্ধারণ করে দিতে মালদা লিডারশিপদেরকে, মালদার সমস্ত লিডারশিপদেরকে নিয়ে তিনি সভা করবেন এবং তার জন্য ৫ তারিখে যে তিনি আসছেন তারই ট্রায়াল রান হিসাবে আজকে হেলিকপ্টার এখানে ল্যান্ড করেছে। একটু পরে আবার এখান থেকে তারা ব্যাক করবে। ৫ তারিখে সভার প্রস্তুতি হিসাবে মালদা জেলা তৃণমূল কংগ্রেস সমস্ত ব্যাপারে অ্যারেঞ্জমেন্ট রেডি করছে। আমরাও খুব চার্জড, সমস্ত লিডারশিপ মালদার তারা সকলে চার্জ, কারণ আমাদের সেনাপতি আসছেন, তিনি কি বার্তা দেন, তিনি ইলেকশন প্রসিজিওর যেভাবে করতে হবে, যেভাবে আমাদের দুটো পার্লামেন্ট সিট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে যাতে আমরা তুলে দিতে পারি, মালদা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে যাতে তুলে দিতে পারি, তার জন্য আমরা সবাই মিলে চার্জ মালদার লোকরা।
Malda Today.